নমস্কার সবাইকে। আসন্ন Group C এবং Group-D পরীক্ষাকে মাথায় রেখে কিছু অঙ্ক আরও প্র্যাকটিস করব আমরা। রেগুলারলি প্র্যাকটিস চলতে থাকবে। এক নম্বর অঙ্কটা কি বলেছে, পাঁচটি নম্বরের, আজকের অঙ্কগুলো খুবই Important এবং বাছাই করা অঙ্ক। পাঁচটি নম্বরের গড় 306.4, প্রথম দুটির গড় 431, শেষ দুটির গড় 214.5, তৃতীয় সংখ্যাটি কত হবে আমাদের দেখতে হবে। পাঁচটি সংখ্যা আছে, পাঁচটি সংখ্যার গড় বলেছে আমাদের 306.4, তাহলে এই পাঁচটি সংখ্যার সমষ্টি কত হবে সেটা আমাদের দরকার, তাই না? এটাকে 5 দিয়ে গুণ করে দিই, তাহলে 4 5 20 দশমিক 5 6 30, 32, 32 আর 3 5 15, তাহলে 1532। এর মধ্যে প্রথম দুটির গড় বলেছে 431, তাহলে প্রথম দুটির সমষ্টি হয়ে যাবে আমাদের 862, আর শেষ দুটির গড় বলেছে আমাদের 214.5, এ দুটোর সমষ্টি হয়ে যাবে 428 29, তাহলে 862 আর 429 এই দুটোকে যোগ করে দিতে হবে। যোগ করলে আমাদের এখানে 1 7 8 9, আর এখানে 12, 1231। তাহলে মাঝের সংখ্যাটা যে পড়ে রইল 1532 থেকে 1291টা বিয়োগ করতে হবে। তাহলে 1291 বিয়োগ করলে 1 আসলো, এখানে 4 আসলো, এখানে আসলো 2, 231। Option number D right answer. Next অঙ্ক বলেছে পাঁচটি নম্বরের সমষ্টি 555, 1 2 3 4 5, একই রকমের পাঁচটি সমষ্টি দেওয়া আছে 555। এবার বলেছে প্রথম দুটি নম্বরের গড় হচ্ছে 75, তাহলে সমষ্টি হয়ে যাবে 150, আর তৃতীয় সংখ্যাটি বলেছে 115, তাহলে প্রথম তিনটি সংখ্যার সমষ্টি আমাদের চলে আসলো 265। তাহলে শেষ দুটি সংখ্যার সমষ্টিটাও কী করতে হবে, বিয়োগ করতে হবে। 0 15 9 291, দুটো সমষ্টি 291, তাহলে গড় কত হবে, 2 দিয়ে ভাগ করতে হবে 145, অপশন নম্বর এ।
তারপর হচ্ছে 7টি সংখ্যার মধ্যে প্রথম 4টির গড় 4 এবং শেষ 4টির গড় 4, 7টির গড় 3 হয়, তবে চতুর্থ সংখ্যাটি কত? দেখো এইখানে একটা ট্রিকি অঙ্ক আছে, 3 4 কত হলো 5 6 7, প্রথম 4টি এর গড় বলেছে 4, তাহলে এই 4টির সমষ্টি কত হবে 16। আবার শেষ 4টি, এই 4টির গড় বলেছে 4, তাহলে এর সমষ্টি হয়ে যাবে 16। মাঝখানেরটা কিন্তু ডবল কাউন্ট হলো, একবার লালে কাউন্ট হলো, একবার সাদায় কাউন্ট হলো, তাই কি না? আর এই 7টি, এই সবার 7টির গড় বলেছে 3, 7টির গড় যদি 3 হয় তাহলে 7টির সমষ্টি হবে 21, তাই না? এই দুটোর যোগফল কত হবে 32। তাহলে 32 থেকে যদি 21 বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব মাঝের সংখ্যাটি, মাঝের সংখ্যাটি দুবার কাউন্ট হয়েছিল, তাহলে 1 1 11 আসছে, তাহলে option number D right answer. Next অঙ্ক, 55 600 ও 55 60 ও আছে এটা, 55 60 ও 45 জন ছাত্র বিশিষ্ট কোনো ব্যাচের গড় নম্বর 50, 55 এবং 60। সমস্ত ছাত্রের গড় কত? 55 জন ছাত্রের প্রথম 55 জন, হ্যাঁ প্রথম 55 জন ছাত্রের গড় হচ্ছে 50, তাহলে মোট কত হবে? 50 দিয়ে গুণ করে দাও, 5 5 25, 27 আর একটা শূন্য। তারপরে 60 জনের গড় বলেছে 55, তাহলে মোট কত হবে? 60 দিয়ে গুণ করে দাও, দুটো শূন্য, 5 6 30, 5 6 30 আর 3300। আর 45 জনের গড় হচ্ছে 60, তাই এটাও গুণ করে দাও, 6 দিয়ে 0, দুটো শূন্য হবে, 6 30 3 24 27। এটা হচ্ছে মোট, মোট চলে আসবে 0 5 17 1 3 3 6 7 8, 8700 মানে 8750। আর টোটাল ছাত্র সংখ্যা কত? এই কটা যোগ করতে হবে। টোটাল ছাত্র সংখ্যা 5 0 1 6 6 12, 4 14 15 16, এটা হবে। এইবার এবার করতে হবে 160 দিয়ে এটাকে ভাগ করতে হবে, ভাগ করে যেটা আসবে সেটাই অ্যান্সার হবে। ঠিক আছে, বলেছে 25টি সংখ্যার গড় 18, তাদের মধ্যে 12টি সংখ্যার গড় 14 এবং শেষ 12টি সংখ্যার গড় 17, 13তম সংখ্যাটি কত? পাঁচের যে অঙ্কটা করেছিলাম না, ওটার মতোই প্রথম 12টি সংখ্যা, এখানে আছে 13 নম্বর সংখ্যা আর এখানে আছে তার শেষের 12টি সংখ্যা। ঠিক আছে, এই 12টি সংখ্যার গড় বলেছে 14, 14 যদি হয় তাহলে এদের সমষ্টি কত হবে? সমষ্টি মানে গুণ করে দাও, 12 4 12 48, লাগলো 4, 12 আর 4 16, 168, আর শেষ 12টির গড় হচ্ছে 17, এর সমষ্টি কত হবে তাহলে? 8 12 আর 8 20, তাই তো 204 168, এই দুটোকে আবার যোগ করে দাও, 204 আর 168 যোগ করলে 2 7 372 হয়। এটা হচ্ছে প্রথম 12 এবং শেষ 12-র সমষ্টি। আবার মাঝের 13টা মিলিয়ে টোটাল 25 জনের গড় কত আছে, তাহলে সেটা বের করতে গেলে গড় 18, তাহলে টোটাল কত হবে 25 গুণ করে দাও 0 20 25 আর 20 450, তাহলে 450 থেকে 372 এবার বিয়োগ, 372 বিয়োগ করলে আমাদের 8 আসলো, এখানে 8 7 আসবে, 78 হবে। ঠিক আছে, তো হচ্ছে রাম পরীক্ষায় 8টি বিষয়ে 71 নম্বর পেয়েছে। কটা বিষয় আছে? 8টি বিষয়। অঙ্কে আরো কত নম্বর বেশি পেলে গড় নম্বর হবে 74। এই অঙ্কটা শর্টকাটেও করা যাবে, একটু বড় করে করা যাবে। আগে বড় করে করাই, তারপরে শর্টকাটে করাবো। বলেছে 8টি বিষয়, 8 সাবজেক্টস, তাহলে 71 নম্বর গড় যদি হয়, 8টি বিষয়ে মোট নম্বর কত পেয়েছে?
আটটি বিষয়ে মোট পাবে 8, 7 8 56, 568, 568 নম্বর ওই মোট পেয়েছে। এবার অঙ্কে আর কত পেলে গড় হতো 74, তাহলে 74 যখন গড় হবে, যখন 74 তখন মোট নম্বর কত হবে? 30 হাজার থাকলো 3, 56, তাহলে 592 থেকে 568 বিয়োগ করো, তাহলে এখানে থাকলো হচ্ছে 4, 7, 2, 24 নম্বর। তাহলে অপশন নম্বর এ কিন্তু আমাদের রাইট অ্যান্সার। শর্টকাটে যদি করতে চাও কি করে করবে, এখানে আছে 71, এখানে আছে 74, 74 থেকে 71 বিয়োগ করো, 74 থেকে 71 বিয়োগ করো, তাহলে আসলো 3। এই 3 তো সাবজেক্ট কটা 8টা, 3 গুণিত 8 করো, তাহলে 3 8 24, তাহলে 24 হবে অ্যান্সার। এটা হচ্ছে শর্টকাট। বলেছে একটি ক্লাসে 150 জন ছাত্রছাত্রীর গড় ওজন 60 কেজি, 150 জন ছাত্রের গড় ওজন 60 কেজি, 50 জন ছাত্রের গড় ওজন 70 কেজি হলে বাকি 100 জন ছাত্রীর গড় ওজন কত? 50 জন ছাত্রের গড় ওজন, 150 জনের গড় ওজন কত? 60। তাহলে 60কে যদি আমরা 150 দিয়ে গুণ করি, 150কে যদি 60 দিয়ে গুণ করি তাহলে মোট পেয়ে যাব। তাহলে মোট কত হবে আমাদের সেটা আগে নির্ণয় করতে হবে। মোট কত হচ্ছে? মোট যদি বের করতে যাই দুটো শূন্য বসে গেল, কি হচ্ছে এগুলো? 5 6 30, 0 3 9 9, আর এখানে দুটো শূন্য থাকবে, 9000 হলো।
আর বলেছে 50 জন ছাত্রের, এখানে 50 জন ছাত্রের আমাদের বের করতে হবে। দেখো এখানে তাহলে 8টি বের করেছিলাম আমি, 8টি প্রথম 8টি মানে 8টি সাবজেক্টে পেয়েছি 71 নম্বর, তাহলে গুণ করে দিলাম 8 দিয়ে, তাহলে 856 568 পেলাম। এটা হচ্ছে মোট নম্বর। এবার অঙ্কে আরও কত নম্বর পেলে গড় হবে 74, যখন গড় 74 হবে তখন মোট নম্বর কত এসেছিল গুণ করে দিলে আমাদের চলে আসে 592। এবার 592 থেকে 568 বিয়োগ করলে 24 নম্বর থাকে। এটা হচ্ছে আমাদের মেন অঙ্ক ছিল। আর শর্টকাট নিয়ম কি হবে আমাদের? শর্টকাট নিয়ম হবে 74 থেকে 71 বিয়োগ করো, তাহলে আমাদের থাকে 3। এই 3কে আবার 8 দিয়ে গুণ, তাহলে 24 আমাদের কিন্তু বাড়তে হবে। ঠিক আছে, নেক্সট অঙ্কটা, এটা আমাদের কি বলেছিল 150 জন ছাত্রের মোট ওজন 60, তাহলে 150 জনকে আমরা 60 দিয়ে গুণ করেছি, আমরা এখানে পেয়েছি 900, 900 থেকে গেল। এবার 70 জন, 70 না সরি, এই 50 জনের গড় হচ্ছে 70 কেজি, তাহলে 70কে আমরা 50 দিয়ে গুণ করে পেয়েছি 3500। এই 3500 এখান থেকে আমাদের বিয়োগ করতে হবে, 3500 বিয়োগ করলে আমাদের থাকবে হচ্ছে 5500। এই 5500 হচ্ছে 100 জনের সমষ্টি। তাহলে 55 জন যদি 5500 যদি 55 জন 100 জনের সমষ্টি হয়, তাহলে এক একজনের গড় কত হবে 55। ঠিক আছে, অঙ্কটা আগে করা হয়ে গেছিলো, রেকর্ডিং বন্ধ ছিল, তাই আবার দেখিয়ে দিচ্ছি একটু। এটা বলেছে 100টি পরীক্ষার নম্বরের গড় হচ্ছে 80, তাহলে না 10টি পরীক্ষা, তাহলে এখানে 10টি পরীক্ষার গড় যদি 80 হয় তাহলে মোট সমষ্টি হবে 800। আর 10টি থেকে 8টি পরীক্ষা সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুটো বাদ দিলে 8টি পরীক্ষা থাকে, 8টি পরীক্ষার গড় 81 হলে এদের সমষ্টি হবে 648। এবার এই দুটো থেকে বিয়োগ যদি করি তাহলে আমরা ম্যাক্সিমাম যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন এই দুটো সমষ্টি আমরা পেয়ে যাব। এটা বিয়োগ করে যেটা পাবো সেটাই আমাদের সমষ্টি হবে। ঠিক আছে, তাহলে সমষ্টি হলো 152, 152 থেকে 92 হচ্ছে আমাদের একটি সর্বোচ্চ নম্বর 92, সেটা বিয়োগ করলে আমাদের থাকে 60, তাহলে এই 60টাই হচ্ছে আমাদের অন্য একটি সংখ্যা, মানে মিনিমাম সংখ্যাটা। মিনিমাম আর ম্যাক্সিমাম দুটোর যোগফল 100, 52, ঠিক আছে। আর ম্যাক্সিমামটা হচ্ছে 92, তাহলে মিনিমামটা এখান থেকে পেয়ে যাব 60। এটাই। নেক্সট অঙ্ক, এটাও আমরা করলাম, এটাও করে ফেলেছিলাম, পরপর দু তিনটা অঙ্ক হয়ে গেছিলো। এখানে বলেছে ছটি সংখ্যার মধ্যে প্রথম পাঁচটির গড় 36 এবং শেষ পাঁচটির গড় 33 হলে প্রথম এবং শেষ সংখ্যার অন্তর্গত। এখানে সাদা রং দিয়ে যেটা করেছিলাম সেটা এটা দিয়ে দেখাচ্ছি। এই কটা নম্বর যে আছে এটা হচ্ছে প্রথম পাঁচটি, প্রথম পাঁচটির সংখ্যা 36 গড়, 5 দিয়ে গুণ করলাম 180, পেলাম আমরা সমষ্টি। আর অন্যদিকে শেষের যে সংখ্যাগুলো আছে, এটা হচ্ছে এই শেষের পাঁচটি সংখ্যা, এদের গড় বলেছে 33, তা 33কে 5 দিয়ে গুণ করলাম, পেলাম 165। এবার এই সংখ্যাগুলোর মধ্যে এটার মধ্যে বোঝানোই যাচ্ছে না, এই কটার মধ্যে প্রথমটা ইনক্লুড আছে, আর এটার মধ্যে 165-এর মধ্যে শেষেরটা ইনক্লুড আছে। আর আমাদের বলেছে প্রথমটা আর শেষটা, মাঝখানে যেটা আছে সেটা কমন আছে, মাঝখানের এই কটা হচ্ছে কমন, চারটি সংখ্যা, চারটি সংখ্যা এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে। তার মানে শেষমেশ 180 থেকে আমাদের বিয়োগ করতে হবে হচ্ছে 180 থেকে বিয়োগ করতে হবে 165, তাহলে আমার থাকলো 15, তাহলে আমাদের সেই সংখ্যাটা হবে 15, ঠিক আছে। এবার লাস্ট অঙ্ক আমাদের বলেছে একটি ক্লাসে 24 জন ছাত্রের গড় বয়স 14.5 বছর, 13.5 বছর গড় যুক্ত আরও 6 জন কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে আমাদের এখানে 14.5 এটাকে আমাদের গুণ করতে হবে 24 দিয়ে, ঠিক আছে। তাহলে যেটা আমরা পাবো সেটা কত পাচ্ছি, একটু ক্যালকুলেট করি। 14.5 24 দিয়ে গুণ, আর কি করতে হবে 13.5কে আমাদের করতে হবে গুণ হচ্ছে 6 দিয়ে, তাহলে 14 14.5 এটাকে গুণ করব আমরা 24 দিয়ে, তাহলে 348। আর এইখানে 13.5কে গুণ করব 6 দিয়ে, 5 গুণিত 6 আমাদের চলে আসলো 81। এই দুটোকে এবার যোগ করব, যোগ 348, আমাদের চলে আসলো 429। এই 429 হচ্ছে টোটাল 24 প্লাস 6 30 জনের গড়। তাহলে এটাকে আমরা ভাগ করবো হচ্ছে 30 দিয়ে, ইকুয়াল টু চলে আসলো 14.3। 14.3 মানে option number B. Thank you সবাইকে। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওকে লাইক করে দেবে। আজ এই পর্যন্তই।